নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব যাদের নামের প্রথম অক্ষর এস বা এস লেটার দিয়ে শুরু হওয়া ব্যক্তিদের জীবনে 2025 সালের সেপ্টেম্বরের 7 থেকে 20 তারিখ পর্যন্ত সময়কাল কেমন কাটবে, অর্থাৎ এই চন্দ্রগ্রহণের প্রভাব তাদের ওপর কেমনভাবে পড়তে চলেছে। বন্ধুগণ, রাশিতে যেমন কোনো গ্রহণের প্রভাব পড়ে, ঠিক তেমনি নামের অক্ষরের ওপরও ঠিক কিছুটা হলেও প্রভাব পড়ে। এবার আমরা বিস্তারিতভাবে জানব এস নামের ব্যক্তিদের জীবনে কোন কোন পরিবর্তন লক্ষ্য করা যাবে, কোন ক্ষেত্রে সাবধান থাকবেন, কোন ক্ষেত্রে লাভবান হবেন, সমস্ত দিকটা আমরা আলোচনা করব। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনি যদি এস নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার নিকটবর্তী এস নামের ব্যক্তিদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে রাখবেন। চলুন ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। যাদের নাম ইংরেজি এস অক্ষর দিয়ে শুরু হয় তাদের মধ্যে সাধারণত এক বিশেষ ধরনের শক্তি কাজ করে। এরা প্রাণবন্ত, আত্মবিশ্বাসী, জেদি এবং সৃজনশীল হয়। তাদের জীবনে সাফল্য যেমন আসে পরিশ্রমের মাধ্যমে, তেমনি তারা নিজের ভাগ্যও গড়ে নিতে জানে। তবে তাদের ভেতরে মাঝে মাঝে অস্থিরতা ও হঠকারিতা দেখা যায়। অনেক সময় এরা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় আর সেখান থেকে তৈরি হয় জটিলতা। এস নামধারীদের জীবনে 7 সেপ্টেম্বর 2025 সালের চন্দ্রগ্রহণ বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই গ্রহণ তাদের আত্মবিশ্বাস, সম্পর্ক, কর্মজীবন এবং মানসিক জগতে গভীর প্রভাব ফেলবে। চন্দ্রগ্রহণ সাধারণত চাঁদের শক্তিকে আড়াল করে দেয়, ফলে মানুষের আবেগ ও মানসিক স্থিতিশীলতা পরীক্ষার মুখে পড়ে। যাদের নাম এস দিয়ে শুরু, তারা এই সময়ে ভেতরে ভেতরে আবেগপ্রবণ হয়ে উঠবেন। তাদের আত্মবিশ্বাস বাড়লেও আবেগের ওঠানামা বাড়বে। অনেকেই নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়ার যাত্রায় নামবেন। এই সময়ে তারা হঠাৎ বুঝতে পারবেন এতদিন যেভাবে জীবন চালাচ্ছিলেন তা হয়তো পুরোপুরি তাদের অন্তরের সাথে মিলে যাচ্ছিল না। ফলে জীবনে পরিবর্তনের তীব্র আকাঙ্ক্ষা তৈরি হবে। চন্দ্রগ্রহণের পরে প্রথম কয়েকদিন অর্থাৎ 7 থেকে 10 সেপ্টেম্বর পর্যন্ত সময়টা এস নামধারীদের ভেতরে দ্বিধা তৈরি করবে। তারা একদিকে কিছু নতুন শুরু করার ব্যাপারে উত্তেজিত হবেন, আবার অন্যদিকে পুরনো বন্ধন, দায়িত্ব ও ভয় তাদের টেনে রাখবে। এই মানসিক টানাপোড়েনের মধ্যে তারা অনেক সময় খিটখিটে বা অস্থির হয়ে পড়তে পারেন। পরিবার বা প্রিয়জনের সাথে ছোটখাটো মনোমালিন্য হওয়ার সম্ভাবনা প্রবল, তবে এটি দীর্ঘস্থায়ী হবে না যদি তারা ধৈর্য ধরতে পারেন। এই সময়টা প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে একদম বিশেষভাবে কার্যকর। যাদের নাম এস দিয়ে শুরু, তাদের জীবনে প্রেমের আবহ নতুন রূপে প্রকাশ করবে। কেউ যদি সম্পর্কের ভেতরে থাকেন তাহলে সম্পর্ক আরও গভীর হওয়ার সুযোগ আসবে, কিন্তু একই সঙ্গে ভুল বোঝাবুঝিও বাড়তে পারে। অনেক সময় তারা মনে করবেন সঙ্গী তাদের বোঝেন না বা স্বাধীনতা সীমিত করে দিচ্ছেন। এখানে ধৈর্য ধরাই হবে মূল মন্ত্র। আবার যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে হঠাৎ করে নতুন কারো প্রবেশ হতে পারে। সেই সম্পর্ক শুরুতে উচ্ছ্বাস নিয়ে আসলেও আবেগপ্রবণ সিদ্ধান্ত নিলে পরে আফসোস হতে পারে। তাই ভালোভাবে বুঝে সময় নিয়ে এগোনো উচিত। অর্থনৈতিক দিক থেকে দেখলে এস নামধারীদের জন্য 7 থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত সময় মিশ্র ফল বয়ে আনবে। একদিকে নতুন সুযোগ আসবে, বিশেষ করে যারা ব্যবসা বা নতুন কোনো উদ্যোগ শুরু করতে চাইছেন তাদের জন্য। কেউ হয়তো চাকরিতে পদোন্নতি বা অতিরিক্ত আয় পাওয়ার সম্ভাবনা দেখতে পাবেন। আবার কারো জন্য হঠাৎ করেই বিদেশ থেকে বা বাইরের উৎস থেকে টাকা আসতে পারে। তবে এই সময়ে খরচও বাড়বে নিজের ইচ্ছা পূরণ করতে। বন্ধুদের সাথে সময় কাটাতে কিংবা পরিবারের প্রয়োজনে খরচ বেড়ে যাবে। এখানে সতর্ক থাকা দরকার, কারণ অতিরিক্ত খরচ কমলে ভবিষ্যতে আর্থিক চাপ বাড়তে পারে। কর্মক্ষেত্রের দিক থেকে এই সময়টা বেশ ব্যস্ত যাবে। এস নামধারীদের জন্য হঠাৎ করে দায়িত্ব বেড়ে যাবে। অনেকেই নতুন প্রজেক্ট বা কাজ হাতে পাবেন। এতে কাজের চাপ যেমন বাড়বে, তেমনি তাদের যোগ্যতা প্রমাণের সুযোগও আসবে। তবে সহকর্মীদের সাথে মতবিরোধ হতে পারে। অনেক সময় মনে হবে অন্যরা তাদের কাজের মূল্যায়ন করছে না। এখানে পরামর্শ হবে নিজের কাজ সঠিকভাবে করা আর অহেতুক বিতর্কে না জড়ানো। এভাবে চললে শেষ পর্যন্ত সাফল্য তাদের কাছেই আনবে। পারিবারিক জীবনে এই গ্রহণ পরবর্তী সময় কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, বিশেষ করে মা বাবা বা বয়োজ্যেষ্ঠ কারোর সাথে মতবিরোধ দেখা দিতে পারে। আবার ভাই বোনেদের সাথে কোনো কারণে ভুল বোঝাবুঝি হতে পারে। তবে এসব সমস্যার মূল কারণ হবে আবেগের ওঠানামা। তাই ধৈর্য ধরে কথা বলা এবং একে অপরকে বোঝার চেষ্টা করলে সমস্যাগুলো সহজেই মিটে যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময়ে বিশেষভাবে সতর্ক থাকার প্রয়োজন, বিশেষ করে যারা ডায়াবেটিস কিংবা হজমের সমস্যা কিংবা আরও কোনো কঠিন রোগে ভুগছিলেন না, তাদের জন্য খুবই সাবধানে চলতে হবে। চন্দ্রগ্রহণের প্রভাবে অনেকের ঘুমের সমস্যা, মানসিক চাপ, মাথা ব্যথা বা মাইগ্রেন বাড়তে পারে। বন্ধুগণ, এক্ষেত্রে আপনাদের সঠিক ব্যায়াম, নিয়মিত খাদ্যাভ্যাস এবং মানসিক প্রশান্তি বজায় রাখা এই সময়ে বিশেষ জরুরি। যারা ধ্যান বা যোগ অনুশীলন করেন তাদের জন্য এটি খুবই কার্যকর হবে। আধ্যাত্মিক দিক থেকে এই সময়টা এস নামধারীদের জীবনে বিশেষ ভূমিকা রাখবে। তারা হঠাৎ করে আধ্যাত্মিকতার দিকে আকৃষ্ট হতে পারেন। অনেকেই মন্ত্র জপ শুরু করবেন, কেউ আবার ধর্মীয় স্থানে ভ্রমণ করতে চাইবেন। জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাওয়ার চেষ্টা করবেন তারা।
নিজের ভেতরের অস্থিরতাকে শান্ত করতে তারা আধ্যাত্মিক চর্চা, বই পড়া বা গুরুজনের পরামর্শ নেওয়ার দিকে ঝুঁকবেন। বন্ধুগণ, চন্দ্রগ্রহণ সবসময় মানুষের জীবনে আবেগ এবং মানসিকতার দিক থেকে সবচেয়ে বড় প্রভাব ফেলে, কারণ চাঁদ আমাদের মন, চিন্তা, কল্পনা আর অজানাকে প্রতিনিধিত্ব করে। যাদের নাম এস অক্ষর দিয়ে শুরু, তাদের জন্মপথে এই সময়টা যেন এক অদৃশ্য পরীক্ষার সময় হয়ে আসছে। তাদের ভেতরে এতদিন ধরে লুকিয়ে থাকা দুঃখ, ভয়, কষ্ট কিংবা দমিয়ে রাখা ইচ্ছেগুলো হঠাৎ করে সামনে চলে আসতে পারে। ফলে 7 সেপ্টেম্বর পর থেকে 20শে সেপ্টেম্বর পর্যন্ত সময়টা তাদের জীবনে যেন আত্ম আবিষ্কারের মতো কাজ করবে। এই সময়ের একটা বড় প্রভাব পড়বে তাদের ব্যক্তিত্বে। তারা নতুন করে নিজেদের খুঁজে পেতে চাইবেন। যাদের মনে দীর্ঘদিন ধরে আত্মবিশ্বাস কমে গিয়েছিল, তারা হঠাৎ করে সাহসী হয়ে উঠতে পারবেন। আবার উল্টোটা, যারা অনেকটা অহংকারে ভুগছিলেন তারা হঠাৎ করেই নম্রতা শিখবেন। এই পরিবর্তনটা আসলে গ্রহণের শক্তির কারণে, যা মানুষকে ভেতর থেকে নতুনভাবে গড়ে তুলতে সাহায্য করবে। প্রিয় দর্শক বন্ধুগণ, এই 7 থেকে 20শে সেপ্টেম্বর পর্যন্ত সময়টা এস নামধারীদের শেখাবে জীবনে স্থির কিছু নেই, সবকিছু পরিবর্তনশীল। আজ যেটা সমস্যা মনে হচ্ছে, কাল সেটা নতুন সম্ভাবনার দরজা খুলে যেতে পারে। আজ যেটা হারালেন, কাল সেটা জায়গা করে দেবে আরও মূল্যবান কিছুর জন্য। তাই এই সময় তাদের সবচেয়ে বড় শিক্ষা হবে ধৈর্য রাখা এবং বিশ্বাস করা যে প্রতিটি পরিবর্তনের ভেতরে নতুন সূচনা লুকিয়ে থাকে। এই সময়ের ইতিবাচক দিক হলো, যারা নিজের জীবনে নতুন কোনো লক্ষ্য স্থির করতে চাইছেন তাদের জন্য এটি একেবারে সঠিক সময়। নতুন পড়াশোনা শুরু করা, নতুন কোর্সে ভর্তি হওয়া, নতুন ব্যবসার পরিকল্পনা করা, সব কিছুতেই সাফল্যের সম্ভাবনা আছে। তবে শর্ত হলো আবেগের বশে নয়, বরং পরিকল্পনা করে এগোতে হবে। সবশেষে বলা যায়, 7 সেপ্টেম্বর থেকে 20শে সেপ্টেম্বর পর্যন্ত সময়টা এস নামধারীদের জীবনে ঝড়ো হাওয়ার মতো বয়ে যাবে। এই ঝড় অনেক কিছু ভেঙে দেবে, আবার অনেক নতুন কিছু জন্ম দেবে। যারা এই ঝড়কে ভয় না পেয়ে বরং গ্রহণ করতে পারবে, তারাই জীবনে এগিয়ে যাবে। এই সময় তাদের জন্য একদিকে যেমন সতর্কতার বার্তা, অন্যদিকে আশীর্বাদের মতো নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম আর কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শনি মহারাজের জয়।